বর্তমান এই সময়টাতে কিন্তু ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে। আর আপনি এই সময়টাতে এসে যদি আপনার ভিডিওগুলো ভাইরাল করতে চান বা আপনি ফেসবুকে সফলতা অর্জন করতে চান, তাহলে আপনাকে বেশ কিছু দিক মাথায় রেখে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। আজকের এই ভিডিওতে আপনাদের একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে কোন কোন দিকগুলো ভালো করে খেয়াল রেখে ভিডিও তৈরি করলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। যেহেতু এই সময়টাতে ফেসবুকে অনেক বেশি ভিডিও আপলোড দিচ্ছে সবাই, তাই আপনার মাথায় রাখতে হবে যে আপনি যে ভিডিওগুলো আপলোড দেন সেই ভিডিওগুলো অবশ্যই কোয়ালিটিফুল হচ্ছে নাকি এবং আপনার ভিডিও থেকে মানুষ কিছু শিখতে পারছে নাকি। আপনি একটা জিনিস মাথায় রেখে সবসময় ভিডিও তৈরি করবেন যে আপনি যে ভিডিওটা আপলোড দিবেন এই ভিডিওটা থেকে আসলে মানুষ কি শিখলো। যখন আপনি এটা মাথায় রেখে ভিডিও তৈরি করবেন বা ভিডিও আপলোড দিবেন, তখন আপনার ভিডিওগুলো কিন্তু অবশ্যই কোনো না কোনো দিক দিয়ে কাজে আসবে, এ ধরনের ভিডিও কিন্তু অবশ্যই হবে। আর একটা কথা হচ্ছে, ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে। আপনি যদি লো রেজলিউশনের ভিডিও তৈরি করেন, facebook কিন্তু এটা অন্যদের কাছে সাজেস্ট করবে না এবং আপনার ভিডিওর রিচ আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। আর আপনি যখন কোয়ালিটিফুল ভিডিও তৈরি করবেন এবং আপনার ভিডিওতে ভয়েসটা প্রপারলি ক্লিয়ার আসবে, এক কথায় সেটা কিন্তু একটা কোয়ালিটিফুল ভিডিও হবে। আর এ ধরনের কোয়ালিটিফুল ভিডিওগুলো কিন্তু facebook মানুষের কাছে সাজেস্ট করে বা মানুষকে দেখার প্রতি একটা আগ্রহ বাড়ায় এই কোয়ালিটিফুল ভিডিও। আর আপনি যখন ভিডিও আপলোড দিবেন, ভিডিও আপলোড দেওয়ার আগে ফার্স্টের 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে ইন্টারেস্টিং কোনো একটা বিষয় দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে লং ভিডিওর ক্ষেত্রে। যখন আপনার 3 থেকে 5 সেকেন্ড একটা ইন্টারেস্টিং কোনো বিষয় থাকবে, মানুষ যখন আপনার ভিডিওটা ক্লিক করবে তখন কিন্তু সেই ভিডিওর প্রথম অংশটা দেখেই তাদের মধ্যে একটা ইন্টারেস্ট তৈরি হবে যে আসলে ভিডিওটা সম্পূর্ণ দেখা দরকার, আসলে দেখি ভিডিওর ভিতরে কি আছে। যখন এই ধরনের কাজগুলো আপনি করতে পারবেন তখন কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে, আপনারা যখন ফেসবুকে লং ভিডিও আপলোড দিবেন অবশ্যই ভালো মানের একটা থাম্বনেল ব্যবহার করবেন, কেননা ভিডিও ভাইরাল হওয়ার ক্ষেত্রে থাম্বনেলের কিন্তু অনেক বেশি একটা ভূমিকা থাকে। সবার কিন্তু অটোপ্লে চালু থাকে না, অনেকেই আছে আপনার ভিডিওর টাইটেল বা আপনার ভিডিওর যে থাম্বনেলটা আছে সেটা দেখে কিন্তু ভিডিও ক্লিক করে। তাই আপনার সবসময় মাথায় রাখা উচিত যে ভিডিওটা আপলোড দিবেন সেই ভিডিওতে অবশ্যই ভালো মানের একটা থাম্বনেল ব্যবহার করার। আর টাইটেল বা ডিসক্রিপশন যেটা আমরা বলি, অবশ্যই টাইটেল এবং ডিসক্রিপশনটা হতে হবে আকর্ষণীয় একটা টাইটেল বা ডিসক্রিপশন। আর এই টাইটেলটা কিন্তু অবশ্যই আপনার ভিডিও রিলেটেড হতে হবে। আকর্ষণীয় হবে ঠিক আছে, কিন্তু ভিডিওর বাইরে থেকে এনে কোনো টাইটেল দিবেন না। ধরুন যে আপনার ভিডিওটা এক রিলেটেড আর টাইটেল দিলে অন্য রিলেটেড, এ ধরনের কাজ করবেন না, এটা কিন্তু facebook স্প্যামিং হিসেবে ধরে নেবে।
তাই চেষ্টা করবেন সবসময় ভিডিও রিলেটেড এবং সুন্দর এবং আকর্ষণীয় একটা টাইটেল, আর অবশ্যই টাইটেলটা ছোট করে দেওয়ার চেষ্টা করবেন যাতে মানুষ অল্প সময়ের মধ্যেই আপনার টাইটেলটা পড়তে পারে এবং টাইটেলটা পড়ার কারণে তাদের ভিডিওটা দেখার একটা আকর্ষণ জাগে। তাই সবসময় আকর্ষণীয় একটা টাইটেল দেওয়ার চেষ্টা করবেন। আশা করি এই দিকগুলো মাথায় রেখে আপনারা যদি ভিডিও তৈরি করতে পারেন বা ভিডিও আপলোড দিতে পারেন, আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আগের চেয়ে অনেক অংশে বেশি বেড়ে যাবে। তাই সবাই এই সকল দিকগুলো মাথায় রেখে ভিডিও আপলোড দিবেন বা ভিডিও তৈরি করবেন। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি বা পেরেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।